নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু গোটা বিশ্বের জন্য রহমত, নবী পাককে কটাক্ষ করে যে কথা বলবে সে শুধু মুসলমানের শত্রু নয়, আমরা বিশ্বাস করি সে বিশ্ব মানবতার শত্রু। সে যেমনি ভাবে মুসলমানের শত্রু, একইভাবে তারা হিন্দুদের শত্রু, সে খ্রিস্টানদের শত্রু, সে দেশের শত্রু, সে মূল মানবতার শত্রু। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা সুস্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, বিশ্বজিৎ সরকার সে যে নবী পাকের বিরুদ্ধে এত বড় কটূক্তি করেছে, এটা তার নিজের শক্তির বলে করেনি, তার পিছনে ইন্ধনদাতা রয়েছে। আমরা ময়দানে এর প্রতিবাদে নামার পর টের পেয়েছি এটা বিশ্বজিতের পক্ষ থেকে হয় নাই, বিশ্বজিতের পিছনে অনেক বড় বড় ইন্ধনদাতা রয়েছে। আমরা বলতে চাই, ভালো মতো শুনে রাখবেন, আপনাদের শক্তি যত বেশি হোক না কেন, আপনারা হতে পারেন সরকারের উচ্চ পদে বসা, কিন্তু ভালো মতো মনে রাখবেন, এ দেশের জনগণ, এ দেশের তৌহিদি জনতা নবী পাকের প্রেম এবং ভালোবাসায় যখন উদ্বুদ্ধ হয়ে রাজপথে নেমে আসবে, জনগণকে প্রতিরোধ করার ক্ষমতা আপনাদের টিকবে না, টিকবে না। প্রশাসনকে বলবো, আজকে হাতিমারা এসে দেখে যান, এখানে শুধু ওলামায়ে কেরাম নয়, এখানে আওয়ামী লীগের লোকজন রয়েছে, এখানে বিএনপির লোকেরা রয়েছে, এখানে জাতীয় পার্টির লোকেরা রয়েছে, এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছে, এখানে দিন মজুর রয়েছে, এমনকি হিন্দু ভাইরা এখানে উপস্থিত রয়েছে। সুতরাং এই বিশ্বজিৎকে আপনারা রক্ষা করার জন্য মুন্সিগঞ্জের মধ্যে আগুন লাগাবেন না, গোটা দেশে আগুন লাগাবেন না, গোটা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এক বিশ্বজিৎকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি আপনারা বাস্তবায়ন করুন। আমরা গোটা দেশের মানুষ আপনাদেরকে বুকে টেনে নেব ইনশাআল্লাহ। শেষ কথা বলে যেতে চাই, আজকে যেমনি ভাবে আপনারা নবী পাকের প্রেম এবং ভালোবাসার নজরানা দেওয়ার জন্য, নবী পাকের ভালোবাসার প্রমাণ পেশ করার জন্য অত্যন্ত কষ্ট এবং মেহনত করে প্রচন্ড রোদকে উপেক্ষা করে এই জায়গায় উপনীত হয়েছেন, আগামী দিনে যদি বিশ্বজিৎ এবং নবী পাকের সমস্ত দুশ্মনদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম বড় কোন কর্মসূচি দেয়, যেই কর্মসূচিতে অংশগ্রহণ করে হতে পারে শরীরের রক্ত দিতে হবে, হতে পারে জীবনটা চলে যেতে পারে। ফাঁসি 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 চাই, ইসকনের হুঁশিয়ার সাবধান। বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, পীর সাহেবের উপর যদি বৃহত্তর কর্মসূচি ঘোষণা করে, সেই কর্মসূচি বাস্তবায়ন করে যদি রক্তবীর্য দিতে হয় রক্ত দিয়ে, যদি জীবন দিতে হয় জীবনের বিনিময়ে হলেও বিশ্বজিতের ফাঁসির রায় সর্বোচ্চ শাস্তি বাংলার জমিনে কার্যকর করবার জন্য কারা কারা প্রস্তুত আছেন?